বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বেসিক্যালি কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে Facebook পেজে অথবা প্রোফাইলে এই অপশানটা কিন্তু চলে আসছে, হয়তো লেখাটা একটু আলাদা আলাদা থাকছে, বাট কিন্তু সমস্যাটা কিন্তু একই সিস্টেমের মতো। তো যাই হোক, এটা আজকে এই ভিডিওতে সমাধানটা দেখিয়ে দেবো খুব সহজে, যে আপনারা আবার কীভাবে নতুনভাবে আর কি ইনকাম করতে পারবেন অথবা আর্ন কীভাবে করতে পারবেন, এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো, মানে এই প্রবলেমটা কীভাবে সলভ করবেন এক কথায় বলতে গেলে। তো এই পেজে যা হয়েছে সেটা হচ্ছে কি যে এই পেজে বলছে যে মানে video and post with image or text, মানে ভিডিওতে, পোস্টে অথবা এখানে ছবিতে বা লেখাতে কিছু গণ্ডগোল আছে, এই ক্ষেত্রে কিন্তু আমরা ইনকাম করতে পারছি না, বা আমরা এখানে কিন্তু your page is activity does not follow your rules around original content, see that your option or to regain access, মানে আমরা কিন্তু রুল পালন করছি না, মানে নিয়ম পালন করছি না Facebook টিমের আর কি, বা Facebook মেটাডাটার, তার জন্য কিন্তু এই প্রবলেমটা হয়েছে। বেসিক্যালি আজকাল দেখা যাচ্ছে কি যে অন্যের আর কি গান নিয়ে ভিডিও তৈরি করছে, রিলস তৈরি করছে, আর সেগুলো কিন্তু আপলোড করে দিচ্ছে। তো তার জন্যই কিন্তু আমাদের এই সমস্যাটা চলে এসেছে বা অনেকেরই আসছে। তো এখানে কিন্তু অনেকের ক্ষেত্রে কি হয়, তাদের কিন্তু অন্য অন্য একটু সমস্যা দেখা যায়। কি সমস্যা দেখা যায় যে তাদের হয়তো ছবিতে কিছু গণ্ডগোল আছে, অথবা তাদের ভিডিওতে গণ্ডগোল আছে, অথবা তাদের লেখাতে কিছু গণ্ডগোল আছে। তো এই সমস্যাটা কীভাবে আপনারা সমাধান করবেন, তো আমরা প্রথমত থেকে দেখিয়ে দিচ্ছি। আমি সিম্পলি চলে যাচ্ছি Facebook, যাওয়ার পর আমরা চলে যাব এখানে সি ড্যাশবোর্ড, এই অপশানে ক্লিক করব। উপরে দেখতে পারবো একটা সেটিংস, এই সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো পেজ রেকমেন্ডেশন, এই অপশানে যদি ক্লিক করি তাহলে আমরা নিচে দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে কি যে মনিটাইজ, এই যে দেখতে পাচ্ছেন নিচে, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সর্বপ্রথম আমাদের এটা কিন্তু স্ক্রিনশট করে নিতে হবে, মানে তিনটা আঙুল দিয়ে আমরা যদি ডিসপ্লেতে স্ক্রল করি তাহলে কিন্তু আমাদের স্ক্রিনশট হয়ে যাবে। তো আমি সিম্পলি স্ক্রিনশটটা সর্বপ্রথম নিয়ে নিচ্ছি, আমি পাওয়ার বাটন দিয়ে নিচ্ছি। তো ফাইনালি আমার স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর এখান থেকে আমরা কি করব, এই প্রবলেমটা সলভ করার জন্য সিম্পলিভাবে আমরা কিন্তু এখান থেকে ব্যাক হয়ে যাব। ব্যাক হওয়ার পর আমরা এখানে দেখতে পারবো যে উপরে এখানে দেখতে পারবো তিনটা মেনু লাইন আছে, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবো, নিচে আসার পর দেখতে পারবো হেল্প অ্যান্ড সাপোর্টেড, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো যে রেপোর্ট এ প্রবলেম। তো আমাদের কিন্তু রেপোর্ট করতে বলছে মানে প্রবলেমটা নিয়ে। তো আমরা এখানে যদি যাই তাহলে কিন্তু আমাদের এটা মোবাইলটা আর কি যেভাবে দেখিয়ে দিচ্ছে মানে এদিক থেকে ওইদিকে মানে একটু হিলাতে হবে মোবাইলটা। তো আমরা ওকে অপশানে ক্লিক করব, এখন আমরা হিলাবো মোবাইলটা। তো সিম্পলি এখানে আমি হিলাচ্ছি, বাট হয়তো একবার কাজ করবে না। তো আপনারা কি করবেন, বারবার একটু চেষ্টা করবেন। তো ফাইনালি চলে এসছে। আমরা এই রেপোর্ট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে স্ক্রল করে নিচে আসবো, নিচে দেখতে পারবো ইনক্লুড, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের একটা ভিডিও চলে আসবে মানে রেপোর্ট মারার জন্য। বাট কিন্তু আমরা এটাকে কি করব, এটাকে কেটে দিব। এখন আমরা এখানে কি করব, এখানে দেখতে পারবো আপলোড ফ্রম ফোন, এই যে দেখতে পারবো। এখান থেকে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের গ্যালারিতে চলে যাব আমরা ডাইরেক্টলি। গ্যালারিতে যাওয়ার পর সেই স্ক্রিনশটটা আমরা এখান থেকে চুজ করে নিব। করে নিয়েছি। এখন আমরা এখানে একটা লেখা লিখব, সেই লেখাটা কি আমি এখানে পেস্ট করছি। এখানে কিন্তু অনেক বড় লেখাটা আছে, তো সিম্পলি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি লেখা লিখবেন। তো এখানে যদি আপনারা সর্বপ্রথম চলে যান উপরে, আমি আপনাদেরকে আমার যেটা ভিডিও ডিসক্রিপশন আছে তার নিচে আমি দিয়ে দিব। তো এখানে লিখতে হবে, আমি একটু হালকা করে বলে দিচ্ছি, hello dear Facebook team, my Facebook content, মানে এগুলোই হাবিজাবি লিখতে হবে, অনেকগুলোই লিখতে হবে ইংলিশে, না হলে কিন্তু তারা বুঝতে পারবে না। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা কি করব, এটাকে আগে সর্বপ্রথম সেন্ড করে দেবো, মানে রেপোর্ট মেরে দেবো। সিম্পলি আমি রেপোর্টটা মেরে দিচ্ছি। তো এইভাবে যদি আপনারা রেপোর্টটা মারেন, আমি যেগুলো লেখা দেখালাম আর কি দেখিয়ে দিলাম, সেই লেখাগুলো দিয়ে যদি রেপোর্ট মারেন তাহলে কিন্তু আপনার হয়তো দু সপ্তাহ বা তিন সপ্তাহ বা এক মাস লাগবে। বাট আর একটা সমস্যা আছে কি, সেটাই হচ্ছে মেন, সেটা হচ্ছে কি যে আপনার Facebook পেজে অথবা আপনার Facebook প্রোফাইলে যেগুলো ভিডিও আছে, আপনার মনে হয় যে এই ভিডিওটা বেসিক্যালি ফেসবুকের তরফ থেকে মানে পলিসি যেটা আছে সেটা হচ্ছে কি যে সেখানে কিন্তু নোংরা ভিডিও, অন্যের গান নিয়ে ভিডিও করা যাবে না, অন্যের ভিডিও নিজের পেজে ছাড়া যাবে না বা ছবি ছাড়া যাবে না, বা অ্যাক্সিডেন্ট, রক্ত, হ্যান ত্যান এগুলোর ফটো কিন্তু Facebook পেজে হোক বা প্রোফাইল হোক এগুলো আপলোড করা যাবে না। তার সত্ত্বেও আমরা যদি আপলোড করে ফেলি তাহলে আমরা বেছে বেছে সেই ভিডিও অথবা ফটোগুলো ডিলিট করব। তো আপনারা লক্ষ্য করে দেখবেন যে আপনি যদি অন্যর অন্যের আর কি যদি ভিডিও ইউজ করে থাকেন বা ফটো বা যদি কোনো ফটোতে লেখাতে কিছু গণ্ডগোল থাকে তাহলে সেগুলো আপনারা সর্বপ্রথম ডিলিট করবেন, তারপর কিন্তু রেপোর্ট মারবেন, না হলে কিন্তু কাজটা হবে না। আর এক মাস পর কিন্তু আপনার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো আপনারা কী লেখাটা লিখবেন, আমি সিম্পলি চলে যাচ্ছি সেই লেখাটা দেখাতে। আমি অলরেডি কিন্তু আর কি টাইপ করে রেখেছি।
তো এই যে দেখতে পাচ্ছেন এই লেখাটা লিখবেন, আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এই লেখাটা, আপনারা সেখান থেকে দেখে দেখে লিখে দিবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।